জয় হিন্দ সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন পুরোদমে করছো। তো তোমরা সবাই জানো যে আমি এসএসসি পরীক্ষাকে টার্গেট করে এবং বলতে পারো আরও কিছু এক্সাম যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের মেন, এই সমস্ত এক্সামকে টার্গেট করে আমি একটা সিরিজ তৈরি করেছিলাম যেখানে কিনা বলেছিলাম ফর্টি ডেজ গ্রামার্স রুল। তো অনেকদিন ধরে ভিডিও আসছিল না, তো আমি ঠিক করেছি বাকিগুলো আমি এখন করিয়ে দেবো আস্তে আস্তে। দেখো, এসএসসি এক্সাম বলো বা যে কোনো ইংলিশের এক্সাম বলো, একটা জিনিস খুব ইম্পর্টেন্ট বা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে পারো, সেটা হচ্ছে Subject Verb Agreement। এটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট টপিক, আর এটা থেকে কোশ্চেন আসেই। সমস্ত ইংলিশে যাই পরীক্ষা হোক না কেন Subject Verb Agreement তোমাকে জানতে হবে। দেখো, নামটা শুনেই বুঝতে পারছো Subject Verb Agreement মানে ভার্বের সাথে বা সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্কটা সেটাকেই বোঝাচ্ছে Subject Verb Agreement। মানে সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক, একটা সেন্টেন্সে সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক সেটা যেটাকে বোঝাচ্ছে সেটাকে বলা হয় Subject Verb Agreement। ঠিক আছে? এবার দেখো, একটা সেন্টেন্সকে আমি তিন মানে তিনটে টুকরো করে দিতে পারি। কি কি? মানে একটা তিনটে জিনিস নিয়ে একটা সেন্টেন্স তৈরি হয়। দেখো কি, subject plus verb plus object, মানে একটা সেন্টেন্স সাবজেক্ট ভার্ব অবজেক্ট নিয়ে তৈরি হয়। যেমন আমি একটা উদাহরণ বলছি, যেমন যদি বলি যে he likes ইট, সে এটাকে পছন্দ করে, তাহলে হিটা কি হয়ে যাবে? হিটা হয়ে যাবে সাবজেক্ট, লাইকসটা কি এখানে পছন্দ করা, এটা হয়ে যাবে ভার্ব, আর ইট, ইটটা হয়ে যাবে অবজেক্ট। এখানে ইট না থেকে আরও অনেক কিছু থাকতে পারতো। মানে মোদ্দা কথা, সাবজেক্টের পরে সবসময় ভার্ব হবে, আর ভার্বের পরে যাই থাকুক না কেন সেটাকে আমরা অবজেক্ট বলবো। আপাতত এটুকুনি ক্লিয়ার, বুঝতে পারলে? মানে সাবজেক্টের পরে ভার্ব, ভার্বের পরে যাই থাকুক না কেন সেটাকে আমরা বলবো অবজেক্ট। এবার দেখো, তোমাকে আগেই বললাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে কী হয়। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান ভিডিও, এক নম্বর পার্ট এটা, কারণ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমাদের অনেকটা করতে হবে। তো যেটা বললাম সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক। এবার দেখো, I eat rice, clear? এটা একটা পুরো সেন্টেন্স, I eat rice অবধি। এবারে এই আইটা কি সাবজেক্ট, ইটটা কি ভার্ব, আর রাইসটা কি অবজেক্ট। এবার এখানে তোমরা অবজেক্টটাকে বাদ দাও, কারণ অবজেক্টটা নিয়ে আমাদের এখানে পড়ার কোনো দরকার নেই। আমাদের শুধু মেন টার্গেটই থাকবে সাবজেক্ট আর ভার্ব, এই দুটো নিয়ে। মানে সাবজেক্টের সাথে ভার্বের কি সম্পর্ক, কি সাবজেক্ট থাকলে কি হবে সেটাই আমরা জানবো। ক্লিয়ার? এবার দেখো, এখানে আই আছে, এই জন্য এখানে ইট হয়েছে। এগুলো আমরা পড়বো, পরে পড়বো কেন, আপাতত আমরা জানবো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কী, এইটা তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। I I এখানে সাবজেক্ট, এই আই এর জন্য ইট হয়েছে। সেরকমই যদি আমি এখানে হি দিতাম তাহলে কিন্তু এখানে হি ইট রাইস করতে পারতাম না, তাহলে আমাদের করতে হতো he E A T S rice. এবার এটা কেন এখানে ইটস হলো? এটাই তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টই আমাদের পড়তে হবে। কেন হি এর পরে ইটস হলো, কেন আই এর পরে ইট হলো, এটি হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটাই আমাদের পড়তে হবে। আপাতত তোমরা বুঝতে পারলে। দেখো এবার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে কিন্তু অনেক রকম হয়, আইদার অর দিয়ে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ এইটা একটা থাকে, তারপরে অ্যান্ড দিয়ে শুরু হবে। যেমন যদি বলি Ram and Shyam dash dash dash, তাহলে রাম অ্যান্ড শ্যাম দিয়েও যখন মানে সেন্টেন্স স্টার্ট হতে পারে। তো এগুলোই আমরা দেখবো যেখানে অ্যান্ড আছে বলে ভার্বটা কী হবে, সব আমরা দেখবো। আপাতত তোমাদের ক্লিয়ার হলো আশা করি যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কী। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হচ্ছে সাবজেক্টের সাথে একটা সেন্টেন্সে সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক সেটাকে মানে সেটা বোঝানোর জন্যই আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা পড়বো, আর যেটা কিন্তু আমাদের এরর কারেকশানে খুবই কাজে লাগবে, এরর কারেকশানে কিন্তু খুব কাজে লাগবে। তোমাদের বলে দিলাম একটা সেন্টেন্সের স্ট্রাকচার এটা, আর সাবজেক্টের সাথে যে ভার্বের সম্পর্ক সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এবার এগুলোই আমরা দেখব পরের ভিডিওতে। আপাতত এটা পার্ট ওয়ান, ঠিক আছে? আস্তে আস্তে আমরা সবকটা দেখে নেবো, কারণ কিছু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আছে সেগুলো আমাদের জানতেই হবে, নাহলে কিন্তু পরীক্ষায় আমরা পারবো না। ক্লিয়ার? তো এই বলে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর সবার কাছে শেয়ার করো সব তোমাদের বন্ধুদের মাঝে, যদি তাদেরও অনেক উপকার হয় তাহলে তোমরা শেয়ার করতে পারো। তো এই বলে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ।